তো সো গাইস এখন চলে এসেছিলাম মোবাইলের দোকানে, আর মোবাইল এখন আমার আনবক্সিং হচ্ছে আমার স্বপ্নের ফোনটা। তো গাইস দেখো ফোনটা কত সুন্দর, গাইস লুকটা দেখো। তো গাইস আমি কদিন ধরেই ভাবছিলাম ফোনটা নেবো, কিন্তু নেওয়া হচ্ছিল না। তো গাইস ফোনটা আজ নিয়ে নিলাম। তো দেখো কেমন হয়েছে, তো তোমরা কমেন্টে জানাও কেমন হলো ফোনটা। ভালো লাগলে একটু কমেন্ট করে বলবে যে ফোনটা ভালো হয়েছে। গাইস কার কার পছন্দ এই ফোনটা গাইস কমেন্ট করো। তো গাইস ফোনটা যখন মানে আনবক্সিং করলো তখন এত সুন্দর লাগছিল ফোনটা, মানে আলাদাই লাগছিল। তো গাইস ফোনটার সাথে আর কি কি দিয়েছিল দেখো, এদিকে আমাকে একটা কভার দিয়েছিল, মানে এটা নর্মাল কভার সব ফোনেই মানে দেয়। তো গাইস দেখো এই কভারটা দিয়েছিল, আর এখানে আমাকে দিয়েছিল কোনো ডকুমেন্টস ছিল, আর এখানে চার্জার ছিল, চার্জারটা দিয়েছিল ভিভোর, ভালোই দিয়েছিল চার্জারটা ভালোই। তো গাইস আজকে ভিডিও এখানেই শেষ, আবার ভালো ভালো ভিডিও আনছি।